প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় পাঁচ থেকে কিছু সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ পরীক্ষায় সৃজনশীল প্রশ্ন আসেই। তাই এই অঙ্কগুলো যদি ভালো করে বোঝা যায় তাহলে যেভাবে আসুক না কেন পারা যাবে। তো আজকের ক্লাসে আমরা প্রথম যে অঙ্কটি করব সেটা দেখি। রফিক সাহেব এক হাজার পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে সে আঠাশ টাকা দরে তেরো কেজি চাল, চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ এবং পনেরো টাকা দরে চার কেজি আলু কিনল। তাহলে কি রফিক সাহেব এক হাজার পাঁচশো টাকা নিয়ে বাজারে গেল। বাজারে গিয়ে সে আঠাশ টাকা দরে, দরে মানে হচ্ছে দামে, মানে এক কেজির দাম হচ্ছে আঠাশ টাকা, তাহলে আঠাশ টাকা দরে তেরো কেজি চাল কিনলো। মানে এক কেজি এক কেজি চালের দাম আঠাশ টাকা, তাহলে তেরো কেজি চালের দাম কত সেই হিসাব এখানে বের করতে হবে না। আবার চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ কিনলো এবং পনেরো টাকা দরে চার কেজি আলু কিনলো। মানে পনেরো টাকা দরে মানে কি এক কেজির দাম পনেরো টাকা, চার কেজি আলু কিনলো। তো ক নম্বরে কি বলছে, তেরো কেজি চালের দাম কত? তেরো কেজি চালের দাম বের করার জন্য এখানে কিন্তু দেওয়াই আছে যে আঠাশ টাকা দরে তেরো কেজি চাল, তার মানে কি এক কেজি চাউলের দাম আঠাশ টাকা। তাহলে আমরা লিখব যে এক কেজি চালের দাম আঠাশ টাকা, তাহলে কয় কেজি কিনতে বলেছে তেরো কেজি, তাহলে তেরো কেজি চালের দাম আঠাশ গুণ তেরো, তাহলে আঠাশ আর তেরো গুণ করলে হচ্ছে তিনশো চৌষট্টি টাকা। এই যে পাশে গুণ করে আছে তোমরা দেখে নিবে। তাহলে তেরো কেজি চাউলের দাম হচ্ছে তিনশো চৌষট্টি টাকা। তারপর খ নম্বরে পাঁচটি ইলিশ মাছের দাম কত? আচ্ছা, পাঁচটি ইলিশ মাছের দাম কত এটা বের করতে হলে অঙ্কে দেওয়া আছে চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ কিনলো, মানে চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ কিনলো। তাহলে পাঁচটির দাম বের করতে হলে ফার্স্টে আমাকে একটির দাম বের করতে হবে। তাই লিখব দুইটি ইলিশ মাছের দাম চারশো ষাট টাকা, একটি ইলিশ মাছের দাম, তাহলে একটি ইলিশ মাছের দাম বললে কি ভাগ হবে না, কম হবে না? হ্যাঁ কম হবে, সেজন্য ভাগ করতে হবে। চারশো ষাট ভাগ দুই ভাগ করলে হচ্ছে দুইশো তিরিশ টাকা। তাহলে একটি ইলিশ মাছের দাম দুইশো তিরিশ টাকা। তাহলে পাঁচটি ইলিশ মাছের দাম, পাঁচটি ইলিশ মাছের দাম বের করতে বলেছে, তাহলে পাঁচটি ইলিশ মাছের দাম হচ্ছে বেশি হবে। একটি ইলিশ মাছের দাম যদি দুইশো তিরিশ টাকা, তাহলে পাঁচটি ইলিশ মাছের দাম দুইশো তিরিশ গুণ পাঁচ যদি গুণ করা হয় তাহলে হবে এক হাজার একশো পঞ্চাশ টাকা। ক নম্বরে বাজার করার পর তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? তাহলে বাজার করার পর থেকে কি কি বাজার করলো সেটা দেখে আসি।
সে বাজার করছে হচ্ছে চাউল তেরো কেজি চাউল কিনেছে, তারপর চারশো ষাট টাকা দিয়ে দুইটি ইলিশ মাছ কিনেছে, আর পনেরো টাকা দরে চার কেজি আলু কিনলো। আমরা কিন্তু তেরো কেজি চাউলের দামও জানি এবং দুইটি ইলিশ মাছের দামও জানি। এখন শুধু আমাদের বের করতে হবে এই পনেরো কেজি চাউলের দাম কত, তাহলে আমাদের বের করতে হবে যে চার কেজি আলুর দাম কত। তো দেওয়া ছিল কি পনেরো টাকা দরে চার কেজি আলু, তাহলে এক কেজি আলুর দাম পনেরো টাকা, অর্থাৎ চার কেজি আলুর দাম পনেরো গুণ চার, তাহলে কত হচ্ছে ষাট টাকা। তাহলে আলুর দাম পেয়ে গেলাম। তার আগে আমরা মাছের দাম পেয়েছি এবং চাউলের দাম পেয়েছি। তাহলে সে আমরা এবার লিখবো মোট খরচ করলো, মোট খরচ করলো কত টাকা? এই তিনশো চৌষট্টি টাকা হচ্ছে চাউলের দাম, তারপর যোগ চারশো ষাট হচ্ছে ইলিশ মাছের দাম, তারপরে যোগ ষাট হচ্ছে চার কেজি আলুর দাম। তাহলে এই তিনটা যোগ করলে হবে আটশো চুরাশি টাকা। তাহলে মোট হচ্ছে আটশো চুরাশি টাকা খরচ করলো। তাহলে দোকানদারকে সে টাকা দিল কত? পনেরোশো টাকা নিয়ে সে কিন্তু বাজারে যায়, তার মানে সে পনেরোশো টাকা নিয়ে বাজারে গিয়ে খরচ করছে কত? আটশো চুরাশি টাকা। তাহলে তার কাছে আর কত টাকা অবশিষ্ট থাকবে? লিখবো অবশিষ্ট রইল এক হাজার পাঁচশো বিয়োগ আটশো চুরাশি টাকা, তাহলে বিয়োগ করে হচ্ছে ছয়শো ষোলো টাকা। এটা হচ্ছে উত্তর। নাম্বার, রহমান সাহেব প্রতিদিন চারশো পঁচিশ টাকা আয় করেন। তিনি প্রতি মাসে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা করেন। ক নম্বর অঙ্কে কি বলছে? রহমান সাহেব প্রতি মাসে কত টাকা জমা করেন? আচ্ছা, এখানে তাহলে রহমান সাহেব প্রতিদিন প্রতিদিন কয় টাকা আয় করছে? প্রতিদিন চারশো পঁচিশ টাকা কিন্তু আয় করছে। আর প্রতি মাসে সে আট হাজার তিনশো টাকা কি খরচ করেন। তাহলে প্রতি মাসের খরচটা কিন্তু দেওয়া আছে, প্রতি মাসে খরচ করে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা, কিন্তু আয় করে কত সেটা কিন্তু জানা নেই, কারণ আয় দেওয়া আছে প্রতিদিন, প্রতিদিন আয় করে চারশো পঁচিশ টাকা, তাহলে এক মাসে কত টাকা আয় করবে? প্রথমে লিখবো হচ্ছে এক মাস সমান তিরিশ দিন। এবার লিখবো একদিনে আয় করেন চারশো পঁচিশ টাকা। প্রশ্নে লেখা আছে প্রতিদিন চারশো পঁচিশ টাকা আয় করে, তাহলে একদিনে আয় করে চারশো পঁচিশ টাকা, তাহলে তিরিশ দিনে আয় করে কত? তো চারশো পঁচিশ গুণ তিরিশ গুণ করতে হবে, গুণ করলে কত হবে? এক হাজার বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই পাশে গুণটা করা আছে, একটু দেখে নিতে হবে। তাহলে তার আয় হচ্ছে বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আয় যদি বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা হয় তাহলে তার খরচ হচ্ছে তার খরচ হচ্ছে আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে এবার তার জমা হচ্ছে কত? তাহলে জমা দেখি কত হয়। তাহলে এখানে লিখবো এক মাসে আয় বারো হাজার সাতশো পঞ্চাশ টাকা আর এক মাসে খরচ আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। তাহলে বিয়োগ করে দিলে জমা হচ্ছে এক মাসে জমা হচ্ছে চার হাজার চারশো টাকা। আচ্ছা, খ নম্বরে খ নম্বর প্রশ্নে এক বছর পর ব্যাংকে তার কত টাকা জমা হবে? এক বছর পর। এখন আমাদের এক মাসে জমা হচ্ছে কত?
তাহলে এখানে এক মাসে জমা হচ্ছে চার হাজার চারশো টাকা। তাহলে এক বছরে সে কত টাকা জমা করবে? তাহলে কি করব, প্রথমে লিখব এক বছর সমান বারো মাস। তাহলে এক মাসে জমা করেন চার হাজার চারশো টাকা, তাহলে বারো মাসে জমা করেন চার হাজার চারশো গুণ বারো, গুণ করলে হচ্ছে বান্ন হাজার আটশো টাকা। ঠিক আছে, বান্ন হাজার আটশো টাকা। এবার গ নম্বরে বলছে এক বছরে জমানো টাকা তার ছেলে মেয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত টাকা পাবে? তাহলে এক বছরে জমানো টাকা, তাহলে এক বছরে সে কত টাকা জমাচ্ছে সেটা কিন্তু আমরা খ নম্বরে বের করেছি, সেটাকে আবার চার ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে দেখি, তাহলে আমরা আগে দেখেছি যে উপরে যে এক বছরে জমানো টাকা হচ্ছে বান্ন হাজার আটশো টাকা। তাহলে চার ছেলে মেয়ের প্রত্যেকে পাবে, মানে চার ছেলে মেয়ের ভিতরে প্রত্যেকে কত টাকা পাবে? বান্ন হাজার আটশো ভাগ চার ভাগ করলে হচ্ছে তেরো হাজার দুইশো টাকা। এবার তিন নম্বর অঙ্কটা, একটি গরুর মূল্য সাতটি খাসির মূল্যের সমান, একটি খাসির মূল্য ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে প্রথমে কি একটি গরুর মূল্য সাতটি খাসির মূল্যের সমান, মানে একটি গরুর মূল্য যা হবে সাতটি খাসির মূল্য তাই হবে। একটি খাসির মূল্য কিন্তু দেওয়াই আছে, তাহলে সাতটি খাসির মূল্য কত? খুব সহজ, আমরা ক নম্বর দিয়ে লিখব একটি খাসির মূল্য ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে সাতটি খাসির মূল্য কত? সাতটির সাথে গুণ করলেই হয়ে যাবে, তাহলে সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে সাতচল্লিশ হাজার দুশো পঞ্চাশ টাকা কার মূল্য? সাতটি খাসির মূল্য। তারপরে তিনটি গরুর মূল্য কত? আমরা উপরে কিন্তু আগেই পড়েছি যে একটি গরুর মূল্য সাতটি খাসির মূল্যের সমান। তাহলে প্রথমে আমরা লিখে নেব একটি গরুর মূল্য সাতটি খাসির মূল্যের সমান। তাহলে আমরা এখানে লিখতে পারি একটি গরুর মূল্য, এই যে সাতটি খাসির মূল্য বের হয়েছে না, তাহলে একটি গরুর মূল্য হবে তাই সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে কয়টি গরুর কথা বলছে? তিনটি গরু।
Incoming voice call from plus eight eight zero, one nine four three, five eight eight six four seven on SIM SIM two.
তাহলে তিনটি গরুর মূল্য হবে সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ গুণ তিন, তাহলে গুণ করলে কত হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
Incoming voice call from plus eight eight.
আচ্ছা, এবার গ নম্বর বলছে একটি গরু ও তিনটি খাসির মূল্যের পার্থক্য কত? আচ্ছা, একটি গরুর মূল্য আমরা কিন্তু জানি, একটি গরুর মূল্য কত? এই যে একটি গরুর মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর একটি খাসির মূল্য কিন্তু দেওয়াই আছে, একটি খাসির মূল্য দেওয়া আছে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে তিনটি খাসির মূল্য এখান থেকে কি বের করা, তিনটি খাসির মূল্য বের করা। তাহলে একটি খাসির মূল্য দেওয়া আছে কত? একটি খাসির মূল্য ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, তাহলে তিনটি খাসির মূল্য কত? মানে গুণ করতে হবে ছয় হাজার সাতশো পঞ্চাশ গুণ তিন, গুণ করলে হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
এবার একটি গরু ও তিনটি খাসির মূল্যের পার্থক্য, তার মানে কি ওই যে গরুর মূল্য ছিল সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা একটি গরুর মূল্য, আর তিনটি খাসির মূল্য বেরোলো বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, তাহলে বিয়োগ করলে যা হবে তাই হবে উত্তর, তাহলে সাতাশ হাজার টাকা। আচ্ছা, এবার চার নম্বর অঙ্ক, পিতা পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। পিতা পুত্রের বয়সের সমষ্টি পঞ্চান্ন বছর মানে কি পিতা এবং পুত্রের বয়স একসাথে পঞ্চান্ন বছর, পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ। তাহলে ক নম্বর বলছে পিতা পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ। তাহলে পিতা পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ, এটা বের করতে হলে আমাকে প্রথমেই শুরু করতে হবে যে পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ, পুত্রের বয়স পুত্রের বয়সের এক গুণ। তাহলে পিতার বয়স হবে কত? পুত্রের বয়সের চার গুণ। পিতার বয়স কিন্তু দেওয়াই আছে, পিতার বয়স দেওয়া আছে পুত্রের বয়সের চার গুণ। তো এখন এই দুইটা যোগ করতে হবে। এখন এক গুণ কেন হলো? কারণ পুত্রের যখন কোনো বয়স দেওয়া থাকবে না তখন এক গুণ আপনাকে ধরে নিতে হবে, সেজন্য পুত্রের বয়স পুত্রের বয়সেরই এক গুণ ধরে নিতে হবে। তারপর পিতার বয়স হবে পুত্রের বয়সের চার গুণ। তাহলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের এক আর চার যোগ করলে কত? পাঁচ গুণ। তাহলে এখানে তো বলেই দিচ্ছে, তাহলে পিতা পুত্রের বয়সের সমষ্টি পুত্রের বয়সের কত গুণ? উত্তর হবে পাঁচ গুণ। এবার পৃথকভাবে পিতা পুত্রের বয়স কত? তাহলে আমরা এখানে উপরে তো আছেই যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? পঞ্চান্ন বছর আছেই। তাহলে পুত্রের বয়স কত হবে? পঞ্চান্ন ভাগ এই পাঁচ দিয়ে ভাগ করে দিতে হবে। পঞ্চান্নকে পাঁচ দিয়ে ভাগ করলে কত হচ্ছে? এগারো বছর হচ্ছে। এবার লিখবো হচ্ছে পিতার বয়স সমান এগারো গুণ চার। কেন হলো চার? বুঝি পিতার বয়স পুত্রের বয়সের চার গুণ, পুত্রের বয়স যা হবে পিতার বয়স হবে তার চার গুণ, তা চার এগারো চুয়াল্লিশ বছর। তারপরে গ নম্বরে বারো বছর পর পিতার বয়স ও পুত্রের বয়স কত হবে? বারো বছর পর কত হবে? আচ্ছা, আমরা একটু আগে পাইলাম না, আমরা কিন্তু একটু আগে পেয়েছি যে পুত্রের বয়স এগারো বছর আর পিতার বয়স চুয়াল্লিশ বছর। তাহলে বারো বছর পর পিতার বয়স হবে। এই যে পিতার বয়স চুয়াল্লিশ বের হলো, এই চুয়াল্লিশের সাথে বারো যোগ করে দিতে হবে বারো বছর পর, তার মানে পর বলে যোগ হয়, বিয়োগ করলে ছাপান্ন বছর। আর বারো বছর পর পুত্রের বয়স হবে, পুত্রের বয়স এগারো ছিল, তাহলে এগারোর সাথে বারো যোগ করেন কত হয়? তেইশ বছর। এ হচ্ছে উত্তর। এবার পাঁচ নম্বর, রাজু ও তার বাবার বয়সের সমষ্টি ষাট বছর। তাহলে রাজু এবং তার বাবার বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর, দুজনের একসাথে। আবার তার মায়ের বয়স রাজুর বয়সের কয় গুণ? তিন গুণ।
তাহলে মায়ের বয়স রাজুর বয়সের তিন গুণ। তাহলে ক নম্বরে রাজুর বয়স তেরো বছর হলে তার বাবার বয়স কত? আচ্ছা, উপরে দেয়া আছে না রাজু এবং তার বাবার বয়স ষাট বছর, উপরে আছে না? হ্যাঁ, উপরে কিন্তু দেওয়া আছে। তাহলে দেওয়া থাকলে এখানে ষাটের ভিতরে রাজু এবং তার বাবার বয়স একসাথে আছে। তাহলে আমরা লিখব ক নম্বর দিয়ে রাজু ও তার বাবার বয়সের সমষ্টি ষাট বছর এবং রাজুর বয়স কত দিয়ে আছে তেরো বছর। তাহলে বিয়োগ করলে কত হবে? কার বয়স পাওয়া যাবে? রাজুর বাবার বয়স কিন্তু পাওয়া যাবে, কারণ এই ষাটের ভিতরে রাজুর বয়সও আছে তার বাবার বয়সও আছে, এবং রাজুর বয়স তো বাদ দিয়ে দিচ্ছি, তাহলে বিয়োগ করলে সাতচল্লিশ বছর। তাহলে রাজুর বাবার বয়স হচ্ছে সাতচল্লিশ বছর। এবার খ নম্বরে রাজুর মায়ের বয়স কত? আচ্ছা, এখানে আছে না রাজুর বয়স, বলছে মায়ের বয়স রাজুর বয়সের কয় গুণ? তিন গুণ। তাহলে রাজুর বয়স যা হবে তার তিন গুণ করে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে লিখব, প্রথমেই লিখব রাজুর বয়স তেরো বছর, রাজুর মায়ের বয়স, রাজুর মায়ের বয়স হবে রাজুর বয়সের তিন গুণ, তাহলে তেরো গুণ তিন, তিন গুণ বলছে তেরো গুণ তিন, তাহলে তিন তেরো উনচল্লিশ বছর। এবার গ নম্বর, আচ্ছা গ নম্বরে বলা হচ্ছে বাবা ও মায়ের বয়সের পার্থক্য কত? বাবা এবং মায়ের বয়সের পার্থক্য কত? আচ্ছা, আমরা আগেই কিন্তু বাবার বয়স পেয়েছি, আমরা বাবার বয়স পেয়েছি কত? সাতচল্লিশ বছর, আর মায়ের বয়স পাইলাম হচ্ছে উনচল্লিশ বছর। তাহলে লিখবো বাবার বয়স সাতচল্লিশ বছর, মায়ের বয়স উনচল্লিশ বছর। তাহলে পার্থক্য বলেছে বয়সের পার্থক্য বিয়োগ করলে কত? আট বছর হয়ে যাবে। এবার ছয় নম্বর, এক ব্যক্তি বাজারে গিয়ে তিন লিটার তেল এবং প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পাঁচ কেজি চাল কিনলো, এতে তার মোট পাঁচশো টাকা খরচ হলো। এক ব্যক্তি তিন লিটার এক ব্যক্তি বাজারে গিয়ে তিন লিটার তেল এবং প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে পাঁচ কেজি চাল কিনলো। চৌত্রিশ টাকা দরে মানে প্রতি কেজির দাম চৌত্রিশ টাকা, সে পাঁচ কেজি চাল কিনলো, এতে তার মোট পাঁচশো টাকা খরচ হলো। এখন ক নম্বরে পাঁচ কেজি চাউলের দাম কত? আচ্ছা, পাঁচ কেজি চাউলের দাম বের করতে হলে আমার তো এক কেজি চাউলের দাম দেয়া আছে চৌত্রিশ টাকা, তাহলে লিখবো এক কেজি চালের দাম চৌত্রিশ টাকা, অতএব পাঁচ কেজি চালের দাম চৌত্রিশ গুণ পাঁচ, গুণ করলে একশো সত্তর টাকা। তাহলে পাঁচ কেজি চাউলের দাম কিন্তু পাওয়া গেল। এবার তিন লিটার তেলের দাম নির্ণয় করো। আচ্ছা, আমরা তো এখানে যে পাঁচশো টাকা দেওয়া আছে, এই পাঁচশো টাকার ভিতরে কি কি আছে? এই পাঁচশো টাকার ভিতরে তিন লিটার তেলের দাম আছে আরও পাঁচ কেজি চালের দাম আছে। আচ্ছা, পাঁচ কেজি চালের দাম তো একশো সত্তর টাকা পাইলামই, তাহলে পাঁচশো থেকে একশো সত্তর টাকা যদি বিয়োগ করে দিই তাহলে কী পাবো? তেলের দাম পাবো। তিন লিটার তেল ও পাঁচ কেজি চালের দাম পাঁচশো টাকা।
অতএব পাঁচ কেজি চালের দাম, পাঁচ কেজি চালের দাম কিন্তু আমরা বের করেছি যে একশো সত্তর, একশো সত্তর কী করবো, বিয়োগ করবো। তাহলে পাঁচ কেজি চাউল বিয়োগ করে দিলে আমরা তিন লিটার তেলের দাম পাবো। তাহলে তিন লিটার তেলের দাম বিয়োগ করলে তিনশো তিরিশ টাকা হয়। তাহলে তিন লিটার তেলের দাম তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে গ নম্বরে বলছে প্রতি লিটার তেলের দাম কত। প্রতি লিটার মানে কি এক লিটার তেলের দাম কত। আচ্ছা, তিন লিটার তেলের দাম আমরা কত পাইছি দেখি তো, তিন লিটার তেলের দাম পেয়েছি তিনশো তিরিশ টাকা। তাহলে প্রথমে লিখবো তিন লিটার তেলের দাম তিনশো তিরিশ টাকা, অতএব এক লিটার তেলের দাম তিনশো তিরিশ ভাগ তিন, তাহলে তিন দিয়ে তিনশো তিরিশকে ভাগ করলে উত্তর হবে একশো দশ টাকা। আচ্ছা, এবার সাত নাম্বার, আটটি খাতা ও পাঁচটি কলমের মূল্য একত্রে চারশো পঞ্চাশ টাকা, প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা। তাহলে আটটি খাতা এবং পাঁচটি কলমের মূল্য একসাথে কিন্তু চারশো পঞ্চাশ টাকা আছে, একদম একসাথে। তাহলে প্রতিটি খাতার মূল্য পঞ্চাশ টাকা, তাহলে আটটি খাতার মূল্য কত? আচ্ছা, এখানে তো দেওয়া আছে একটি খাতার মূল্য পঞ্চাশ টাকা, তাহলে আটটি খাতার মূল্য কত হবে? তাহলে ক নম্বরে কি একটি খাতার মূল্য পঞ্চাশ টাকা, আটটি খাতার মূল্য পঞ্চাশ গুণ আট গুণ করলে চারশো হবে, একদম সহজ অঙ্ক। আচ্ছা, তারপরে খ নম্বর, পাঁচটি কলমের মূল্য কত? আচ্ছা, এখানে আটটি খাতার পাঁচটি কলমের মূল্য দেওয়া আছে না একসাথে, এখান থেকে যদি আমি আটটি খাতার মূল্য বিয়োগ করে দিই তাহলেই তো পাঁচটি কলমের মূল্য বের হয়ে যাবে। তাই আমরা এখানে লিখব আটটি খাতা ও পাঁচটি কলমের মূল্য চারশো পঞ্চাশ টাকা। তাহলে আটটি খাতার মূল্য কত বেড়াইছে? এই যে চারশো টাকা, তাহলে আটটি খাতার মূল্য চারশো টাকা। তাহলে পাঁচটি কলমের মূল্য কত? আমরা বিয়োগ করে দেবো, পাঁচটি কলমের মূল্য বিয়োগ করে দিলেই হয়ে যাবে। তাহলে চারশো পঞ্চাশ থেকে চারশো বিয়োগ করে দিলে কত? পঞ্চাশ টাকা। সেই পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা। এবার গ নম্বরে প্রতিটি কলমের মূল্য কত? তাহলে গ নম্বরে প্রতিটি কলম বলতে একটি কলম। আচ্ছা, আমরা তো একটু আগে পেয়েছি যে পাঁচটি কলমের মূল্য কত সেটা পেয়েছি, যেমন পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা। তাহলে আমরা লিখব পাঁচটি কলমের মূল্য পঞ্চাশ টাকা, অতএব একটি কলমের মূল্য কি? পঞ্চাশকে পাঁচ দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলে একটি কলমের মূল্য বললে কম হবে, তাহলে পঞ্চাশ ভাগ পাঁচ, তাহলে হবে কত? দশ টাকা। আচ্ছা, এবার আট নম্বর, শিহাব অপেক্ষা সৌরভের তিনশো ষাট টাকা বেশি আছে, আকাশ অপেক্ষা শিহাবের চারশো সত্তর টাকা কম আছে, আকাশের কাছে আটশো নব্বই টাকা আছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি শিহাব অপেক্ষা সৌরভের তিনশো বেশি টাকা আছে, তার মানে সৌরভের আছে তিনশো বেশি টাকা। আবার আকাশ অপেক্ষা শিহাবের চারশো সত্তর টাকা কম আছে, তার মানে শিহাবের চারশো সত্তর টাকা কম আছে, আকাশের কাছে আটশো নব্বই টাকা আছে। তাহলে কার টাকা দেওয়া আছে? আকাশের টাকাটা কিন্তু দেওয়া আছে, আকাশের কাছে আছে আটশো নব্বই টাকা। তাহলে শিহাবের কাছে কত টাকা আছে? তাহলে আমরা দেখব আকাশের সাথে কে আছে, আকাশের সাথে শিহাব আছে, তার মানে এর কাজটা আগে করব। তার মানে আমরা প্রথমেই লিখব এবার শিহাবের কাছে কত টাকা আছে, তাহলে এটা করতে হলে আমরা প্রথমেই লিখব আকাশের আছে আটশো নব্বই টাকা। আমরা কিন্তু প্রশ্নে দেখেছি যে আকাশের আছে কত, আটশো নব্বই টাকা। এই তো, এই যে আকাশের কাছে আছে আটশো নব্বই টাকা। এখন বলছে আকাশ অপেক্ষা শিহাবের চারশো সত্তর টাকা কম আছে, তাহলে শিহাবের কম আছে লিখবো হচ্ছে, তাহলে এখানে লিখবো হচ্ছে শিহাবের কম আছে চারশো সত্তর টাকা। তাহলে কম বললে বিয়োগ হবে, তাহলে বিয়োগ করলে দিলে কার টাকা পাবো, শিহাবের টাকা পেয়ে যাবো। তাহলে শিহাবের টাকা আছে চারশো বিশ টাকা। আচ্ছা, তারপরে তারপর খ নম্বর বলছে সৌরভের কাছে কত টাকা আছে। তাহলে সৌরভের জন্য আমাদের প্রথম লাইনে চলে যেতে হবে। প্রথম লাইনে যে শিহাব অপেক্ষা সৌরভের তিনশো ষাট টাকা বেশি আছে, শিহাব অপেক্ষা সৌরভের, সৌরভের তিনশো ষাট টাকা বেশি আছে, মানে শিহাবের যা আছে তার থেকে সৌরভের তিনশো ষাট টাকা বেশি আছে। তাহলে আমরা প্রথমে লিখব হচ্ছে শিহাবের আছে চারশো বিশ টাকা আর সৌরভের বেশি আছে তিনশো ষাট টাকা, বেশি বললে যোগ, তাহলে এই দুটো যোগ করলে আমরা সাতশো আশি টাকা পাচ্ছি, সেটা হচ্ছে সৌরভের টাকা, সৌরভের টাকা হচ্ছে সাতশো আশি টাকা। আচ্ছা, এবার গ নম্বরে শিহাব ও সৌরভের মোট টাকার অর্ধেক কত হবে। তাহলে আমরা শিহাব এবং সৌরভের টাকা লিখব এবং তার অর্ধেক কত হয় দেখব। তাহলে গ নম্বরে লিখব হচ্ছে শিহাবের আছে চারশো বিশ টাকা আর সৌরভের আছে সাতশো আশি টাকা। তাহলে দুজনের মোট, দুজনের মোট আছে কত টাকা, দুজনের মোট আছে এক হাজার দুইশো টাকা। তাহলে মোট টাকার অর্ধেক কত, যেহেতু অর্ধেক বলেছে, মোট টাকার অর্ধেক হচ্ছে বারোশো ভাগ দুই, অর্ধেক বললে দুই দিয়ে ভাগ দিতে হয়, ভাগ দিলে কত হবে ছয়শো টাকা।